হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো চৈতন্য মহাপ্রভুর আরও এক কাহিনী, আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তিনি ছিলেন উদারতার প্রতিমূর্তি। সেই সময়ে আরও একটি এরকম ঘটনা ঘটে যাতে চৈতন্যের অহংকার শূন্য ও পরোপকারী মনোবৃত্তির পরিচয় পাওয়া যায়। চৈতন্যের সহপাঠী বন্ধুদের মধ্যে রঘুনাথ বলে একজন ছিলেন, যিনি ন্যায়শাস্ত্রের বিদ্যার্থী ছিলেন আর এই বিষয়েই দীর্ঘ পরিশ্রম করে তিনি অদ্বিতীয় যোগ্যতা প্রাপ্ত করেছিলেন। তিনি ন্যায়শাস্ত্রের ব্যাখ্যা সম্বন্ধীয় একটি গ্রন্থ রচনা করেছিলেন এবং আশা করেছিলেন এই গ্রন্থের মাধ্যমে তার নাম দীর্ঘ সময়ের জন্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। কিন্তু একদিন তিনি শুনলেন যে চৈতন্যদেব ন্যায়শাস্ত্রের উপর একটি গ্রন্থ লিখেছেন। এই ঘটনায় তিনি ঈর্ষান্বিত হলেন আর মনে মনে ভাবলেন যে চৈতন্যের মতো প্রভাবশালী বিদ্বান দ্বারা রচিত গ্রন্থের সামনে আমার রচনার কোনো মূল্যই থাকবে না। কিছুদিন পরে সুযোগ পেয়ে তিনি শ্রী চৈতন্যকে জিজ্ঞাসা করেন, তুমি ন্যায়শাস্ত্রের ব্যাখ্যা সম্বন্ধীয় কোনো গ্রন্থ লিখেছ কি? চৈতন্য হেসে উত্তর দেন, ওহে পণ্ডিত প্রবর, আপনি কেমন কথা বলছেন? ন্যায়শাস্ত্রের মতো জটিল বিষয়ে আমি কি লিখব? কেবল মনোরঞ্জনের জন্য এমনিই কিছু লিখেছি। রঘুনাথ আগ্রহপূর্বক বলেন, যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে ওই গ্রন্থটি আমাকে শুনিও নিশ্চয়। চৈতন্য বইটি দিয়ে নদীর দিকে চলতে থাকলেন। তারপর নৌকায় বসে রঘুনাথকে শোনাতে লাগলেন। শুনতে শুনতে বইটির উৎকৃষ্টতা অনুভব করে তার মনোবেদনা বৃদ্ধি পেল। অবশেষে তিনি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। নির্মল হৃদয় চৈতন্য এই প্রকার কান্নার কারণ বুঝতে পারলেন না। তিনি বই পড়া বন্ধ করে কান্নার কারণ জানতে চাইলেন। পণ্ডিত রঘুনাথের হৃদয়ে যে ঈর্ষার জন্ম হয়েছিল তা তিনি আর লুকিয়ে রাখতে পারলেন না। স্পষ্টভাবে তিনি বললেন, ভাই চৈতন্য, তুমি তো সোজা সরল মানুষ, কিন্তু আমার মনে তো ঈর্ষা ভরা। তোমার এই রচনার সামনে আমার রচনা একদম মূল্যহীন। আমার ইচ্ছা মনেই থেকে যাবে। পবিত্র স্বভাবের চৈতন্য এবার রঘুনাথের মনোভাব বুঝতে পারলেন। তার নৈরাশ্য দেখে চৈতন্যের হৃদয় ব্যথিত হলো। তিনি নিজের গ্রন্থের এক একটি পাতা ছিঁড়ে নদীতে ফেলতে লাগলেন। এই দেখে রঘুনাথ চমকে গেলেন এবং চৈতন্যকে বাধা দেবার চেষ্টা করতে লাগলেন। কিন্তু চৈতন্য বললেন, পণ্ডিত, তোমার ঈর্ষাকে শান্ত করার কেবল এই একটিই উপায় আছে যে আমি আমার রচিত গ্রন্থ উপহারস্বরূপ ভাগীরথীকে সমর্পণ করেছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।